শরীরকে যদি শক্তির পাওয়ার হাউস করতে চান, নানাবিধ ছোট থেকে বড় বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে চান, হাড়ের মজবুতি বৃদ্ধি করতে চান, যৌন দুর্বলতা দূর করতে চান, আশি বছর বয়সেও বিশ বছরের মানুষের মতো সুস্থ থাকতে চান, তবে এই নিয়মে ছোলা ও মধু আপনাকে অবশ্যই খেতে হবে। আমরা ছোলা সকলেই ভালো করে চিনি, কিন্তু এর সঠিক ব্যবহার সম্পর্কে আমরা জানি না। সঠিক নিয়মে ছোলা ও মধু খেলে আয়রনের স্বল্পতা থেকে শুরু করে শরীরের বিভিন্ন ভিটামিনের অভাব ও নানাবিধ রোগ দূর হয়ে যায়। কিভাবে খাবেন, কোন নিয়মে খাবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ছোলায় প্রচুর মাত্রায় আয়রন, সোডিয়াম এবং সেলেনিয়াম পাওয়া যায়। এছাড়াও এতে বেশ কিছু উপকারী উপাদান রয়েছে যা মস্তিষ্ক, হার্ট, কিডনি এবং লাংয়ের জন্য খুবই ভালো। বিভিন্ন অঙ্গের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে ছোলা। চিকিৎসকরা বলছেন, ছোলা যদি আপনি নিয়মিত ভিজিয়ে খেতে পারেন, কিছু কিছু রোগ কখনোই আপনার ধারের কাছে ঘেঁষবে না। ছোলা হার্টের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। ছোলায় উপস্থিত রয়েছে fibre, vitamin C, vitamin B six এবং পটাশিয়াম, যা শরীরে প্রবেশ করার পর একদিকে আপনার শরীর থেকে খারাপ কোলেস্টেরলগুলোকে বের করে দেয়, অন্যদিকে ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে। ফলে স্বাভাবিকভাবেই আপনার হার্ট ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে বেঁচে যায়। যদি আপনার পরিবারে কারো হার্ট অ্যাটাকের ইতিহাস থেকে থাকে কিংবা আপনি এমনিতেই আপনার হার্টকে সারা জীবনের জন্য সুস্থ রাখতে চান, এমন কোনো মরণ ব্যাধি থেকে মুক্তি পেতে চান, তবে হার্টকে ভালো রাখতে নিয়মিত আপনার ছোলা খাদ্য তালিকায় রাখা উচিত। ছোলায় রয়েছে যে মাত্রায় ফাইবার, তা পেটের স্বাস্থ্যকে ভালো রাখে এবং নিয়মিত ছোলা খাওয়ার ফলে কনস্টিপেশনের সমস্যা এবং পেটের যাবতীয় রোগ দূর হয়ে যায়। তবে ছোলাকে তেল মশলা দিয়ে রান্না না করে খেয়ে যে নিয়মে আমি ছোলা খেতে বলছি, ছোলা কিন্তু আপনাকে সেই নিয়মেই খেতে হবে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে ছোলা কার্যকরী। অনেকেই ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করেন, মুখে অনেক ধরনের মাস্ক ব্যবহার করেন। তবে বিশ্বাস করুন, টানা এক মাস ছোলা খেলে আপনার ত্বকের সৌন্দর্য চোখে পড়ার মতো বৃদ্ধি পাবে। ব্রণ, পিম্পল, ডার্মাটাইটিস সহ ত্বকের একাধিক রোগ সারাতে ছোলার কোনো বিকল্প নেই। এক্ষেত্রে নিয়মিত ছোলা খেলে উপকার পাওয়া যায়। এছাড়াও ছোলা গুঁড়ো করে এটিকে কাঁচা দুধের সাথে মিশিয়ে আপনি যদি সপ্তাহে দু থেকে তিন দিন ত্বকের ওপরে লাগান, শুকিয়ে যাওয়ার পরে ধুয়ে ফেলেন, তবে এই ফেস মাস্ক আপনার মুখের সৌন্দর্যকে বৃদ্ধি করতে সাহায্য করবে। নিয়মিত ছোলা খাওয়া যেমন চোখের জন্য ভালো, তেমনই এটি চুলের জন্যও ভালো। ছোলা খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো হয়, দূরদৃষ্টিশক্তির সমস্যা, চোখে না দেখার সমস্যা, চোখ দিয়ে জল পড়া, চোখে চুলকানোর সমস্যা, ছানি পড়া এ জাতীয় সমস্যা দূর হয়। ছোলা চুলের জন্য উপকারী, এজন্য ছোলা বেটে আপনি চুলে লাগাতে পারেন। আবার ছোলা খাওয়ার ফলে চুলের যে স্বাস্থ্য আছে সেটি ভালো হয়, খুশকি থাকলে তা দূর হয়, চুলের অকাল পক্কতা দূর হয়ে যায় এবং চুল কালো হতে শুরু করে।
আগেই বলেছি ছোলা হজম ক্ষমতার জন্য খুবই ভালো। ছোলা খেলে আপনি প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন, সেই সঙ্গে ডায়রিয়া ও কনস্টিপেশনের মতো রোগের প্রকোপ দূর হয়ে যাবে এবং আপনার শরীরে যদি ক্ষতিকারক টক্সিন থেকে থাকে সেই টক্সিনের মাত্রা কমাতে সাহায্য করবে ছোলা। ছোলা ব্লাড প্রেশারের রোগীদের জন্য আদর্শ খাবার হিসেবে মনে করা হয়ে থাকে। ব্লাড প্রেশারের রোগীদের মূলত পটাশিয়াম সমৃদ্ধ খাবারগুলো বেশি পরিমাণে খেতে বলা হয়ে থাকে। ছোলার মধ্যে সেই পটাশিয়াম আপনি পাবেন। এই খনিজটি দেহে যত পরিমাণে বাড়বে সোডিয়ামের মাত্রা ততটাই নিয়ন্ত্রণে চলে আসবে, ফলে ব্লাড প্রেশার থাকবে নিয়ন্ত্রণে। এ কারণে নিয়মিত ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখার জন্য ছোলা অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। যারা খুব বেশি কষ্টসাধ্য কাজ করেন কিংবা যাদের দেহে এনার্জির প্রচুর পরিমাণে ঘাটতি দেখা যায় তাদের ছোলা খাওয়া উচিত। ছোলা খাওয়ার ফলে এনার্জির ঘাটতি দূর হয়ে যায়, সেই সঙ্গে কোষগুলো তার কর্মক্ষমতা ফিরে পায়। প্রাকৃতিক বিভিন্ন ধরনের উপাদান ছোলায় থাকার কারণে অ্যামাইনো অ্যাসিড এবং বিভিন্ন ধরনের শক্তি থাকার কারণে কোষের শক্তি বাড়ে এবং আপনি ছোলা খাওয়ার কিছুক্ষণের মধ্যেই খুব বেশি চনমনে অনুভব করেন। এটি আপনার সারাদিনের শক্তির উৎস হিসেবে কাজ করে থাকে। ছোলা অ্যানিমিয়ার প্রকোপ কমাতে সাহায্য করে। অ্যানিমিয়া রোগ চারা দিলে আপনার রক্ত স্বল্পতার পাশাপাশি আয়রনের ঘাটতি, চোখে ঝাপসা দেখা, বুক ধড়ফড় করা, সারাক্ষণ দুর্বল, ক্লান্তি, অবসাদগ্রস্ততা এই ধরনের সমস্যাগুলো হতে থাকে। পাশাপাশি লোহিত রক্তকণিকার অভাবে আপনার ত্বক ও চুল এবং নখ অসুন্দর হয়ে যেতে থাকে। তাই লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়াতে নিয়মিত ছোলা খাওয়া উচিত। ছোলা ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, কারণ এতে খুবই লো গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা আপনার রক্তের সুগারের মাত্রাকে চট করে বাড়িয়ে দেয় না এবং আপনার ইনসুলিন ক্ষরণে সাহায্য করে। তবে যারা ডায়াবেটিস নিয়ে ছোলা খেতে চাচ্ছেন তারা এই রেমেডির সাথে মধু সেবনের যে প্রক্রিয়াটি বলবো সেটি বাদ দিতে হবে। কিছু কিছু মানুষের ছোলা খাওয়া উচিত নয়, যেমন আপনি যদি অতিরিক্ত মোটা হয়ে থাকেন এবং আপনি আপনার ওজনটাকে নিয়ন্ত্রণে করতে চান, সেক্ষেত্রে আপনি তেল মশলা দিয়ে কখনোই ছোলা খাবেন না। ভেজানো ছোলা খেতে পারেন এক মুঠো, তার বেশি নয়। এবং এছাড়াও যদি আপনার ইতোমধ্যেই কিডনির কোনো ক্রনিক রোগ হয়ে থাকে সেক্ষেত্রে ছোলা খাওয়ার পূর্বে আপনার ডক্টরের পরামর্শ নিতে হবে, কারণ এটি আপনার দেহের ভেতরে ক্রিয়েটিনিনের মাত্রাকে বাড়িয়ে দিতে পারে। এছাড়াও ছোলা খাওয়ার পরপরই কখনো করলা জাতীয় কোনো খাবার বা করলা সবজি খাওয়া উচিত নয়। ছোলা খাওয়ার পরপরই আচার খাওয়া উচিত নয়। এই খাবারগুলো ছোলা খাওয়ার পরপর আপনাকে পরিহার করার চেষ্টা করতে হবে। কিন্তু ভিউয়ার, যদি আপনি ছোলার সাথে মধু মিশিয়ে খেতে পারেন তবে এটি একটি সুপার ফুড হয়ে যাবে। চলুন ভিউয়ার্স, এবার আপনাদেরকে বলছি কিভাবে এই রেমেডি প্রস্তুত করে সেবন করতে হবে এবং সপ্তাহে কয়দিন খেতে হবে। ছোলা ভিজিয়ে নেবেন এক মুঠো পরিমাণে, আগে ভালোভাবে ধুয়ে নেবেন, তারপরে সারা রাত এটিকে জলে ভিজিয়ে রাখবেন। সকালবেলা এই ছোলাগুলো জল থেকে উঠিয়ে নেবেন। মনে রাখবেন অন্ততপক্ষে ছ ঘন্টা পর্যন্ত ছোলা ভেজানো হতে হবে, এর চেয়ে কম সময় ছোলা ভেজাবেন না। ছোলা উঠিয়ে নেওয়ার পরে এর উপর দিয়ে এক টেবিল চামচ পরিমাণে খাঁটি মধু মিশ্রিত করে নেবেন এবং সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাসি পেটে অন্য কোনো কিছু সেবন করার পূর্বেই ছোলা এবং মধু আপনাকে চিবিয়ে খেতে হবে। তারপরে আপনি আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল বা নর্মাল টেম্পারেচারে জল পান করবেন এবং আপনার দিন শুরু করবেন। এতে করে আপনার শরীর চনমনে হতে শুরু করবে এক মাসের মধ্যেই। প্রথমে আপনি টানা একুশ দিন পর্যন্ত এই রেমেডি খেয়ে যাবেন, একদিনও গ্যাপ না দিয়ে। মনে রাখবেন, একদিনও গ্যাপ দেওয়া যাবে না। এরপরে আপনি প্রত্যেক সপ্তাহে দু থেকে তিন দিন করে খাবেন। টানা ছ মাস এই রেমেডি ব্যবহার করার পরে আপনি চাইলে ছ মাসের জন্য গ্যাপ দিয়ে আবার এই রেমেডি শুরু করতে পারেন ভালো উপকারিতা বা ফলাফলের জন্য। ছোলা কিন্তু আপনার হাড়ের ব্যথা বা ক্যালসিয়ামের অভাবও দূর করতে পারে। তাই যারা হাড়ের ব্যথা, ক্যালসিয়ামের অভাব বা শরীরের ব্যথাজনিত সমস্যা দূর করার জন্য ছোলাকে ওষুধ হিসেবে সেবন করতে চাচ্ছেন, তারা নিয়মিত এভাবেই সকালবেলা খালি পেটে ছোলা খাওয়ার পাশাপাশি রাতে যদি এক গ্লাস পরিমাণে উষ্ণ গরম দুধ খেতে পারেন, এতে করে ক্যালসিয়ামের অভাব দূর হবে। হাড়ে কোনো ব্যথা বা যন্ত্রণার সমস্যা থেকে থাকলে তাও দূর করতে সাহায্য করবে ছোলা। আগেই বলেছি, ছোলা হার্ট অ্যাটাকের সমস্যা থেকে শুরু করে লিভারের বিভিন্ন ধরনের রোগ, হাই প্রেশারের সমস্যা এবং আপনার কোলেস্টেরলের মাত্রাকে কমাতে সাহায্য করে। এর জন্য আপনাকে এই নিয়মেই ছোলা খেতে হবে। কিন্তু আপনি যদি ছোলাকে তেল মশলা দিয়ে রান্না করে বা ঘুগনি বা ডাল বানিয়ে খেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ছোলা তার কিছুটা গুণাগুণ হারাবে। ছোলাকে ঘুগনি বা ডাল বানিয়ে খেতে চাইলেও খাওয়া যাবে, তাতেও কোনো সমস্যা নেই, তবে খুবই কম তেল মশলা দিয়ে অল্প সময়ের মধ্যে রান্না করে এটিকে খেতে হবে এবং ছোলা রান্না করার পরে চেষ্টা করতে হবে ছ থেকে আট ঘন্টার মধ্যে এটিকে খেয়ে নিতে, ফ্রিজে রেখে এটিকে না খেতে। তো ভিউয়ার্স, ছোলার এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই উপকারী ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye.